আজকে গেছিলাম যে এ বাড়িত যে বাড়িত মার্ডার হয়েছে, তো বাড়ির ভিতরে ঢুকবার কোনো সাহসই হয়েছে না, ডর করতেছে। তো বাইরে থেকেই একটা শট লইয়া তো আইনে করে দেখাবার চেষ্টা করতেছি। তো আজকে গিয়ে আনলাম এসের ইনস্টাগ্রাম আইডি। তো নেক্সট ভিডিওর মধ্যে আমি ইনস্টাগ্রাম আইডিটা সুন্দর করে দেখাইয়াম, সেরির ফটো সটো সব কিছু আছে আমাদের ডিটেলস। তো লাস্ট মর্দক বাড়ির সামনে দুই একটা কথা কই মানে শুনুন।
তো প্রিয় দর্শক, তো আজকে আইছিলাম যেহেতু এবারে রাত যেহেতু মার্ডার হয়েছে, তো আইনারা সবাই জানেন কম বেশি। তো আজকে মার্ডার হয়ে গেছে, পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ দিন পরে আইসি যেহেতু দেখবার লাগিয়ে। তো খুবই পাঁচ দিন পরে তো সব কিছু আদর হয়ে যায়, বাড়ির গেট সেট সব তালা মারা, তো সেই যাওয়ার কোনো সিস্টেমই নাই। তো এই এই গেটে গেটের সামনে থেকে দুইটা কথা কইয়া শেষ করে দিই। তো বহুত মানে কি কই, মানে বাড়িটা দেখলে ডর করে গাইস, বাড়ির ভিতরে যাওয়ার দূরে যাওয়া কিন্তু বাড়ি দেখলে ডর করে। তো আজ বাড়ির ভিতরে গেলাম না, কিন্তু যাইবার চাইছিলাম কিন্তু ডর করতেছে, এলিয়ে গেলাম না। গেটের সামনে থেকে এখানে খাড় রয়েছে। তো আশা করি যারা যারা পাঁচ দিন হয়ে গেছে।
যেহেতু লাস্ট মাস গুরুস্থানটা দেখে আইলাম, শেষ মেশ আর আওয়া হইতো না, সবাই দোহার।